ধর্মনগরের ঘটনার প্রসঙ্গে ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বুধবার সন্ধ্যায় সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি অভিযোগ করেন, রাজ্যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে ফেসিস্ট সুলভ সরকার চলছে। তিনি বলেন, সাধারণ মানুষের মতো প্রকাশের সাধারণ মানুষের মত প্রকাশের অধিকার দমন করা হচ্ছে এবং রাজনৈতিক বিরোধীদের উপর অনিয়মিতভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে।
আজকে ধর্মনগরে যা ঘটল তার নিন্দা জানানোর ভাষা আমার নেই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিদিন এ রাজ্যের সুশাসন নিয়ে বাগাড়ম্বর করেন, আর তার সমস্ত ক্ষেত্রে তার যে ব্যর্থতা, এটা তিনি বিরোধীদের উপরে, বিশেষ করে সিপিআইএমের উপরে চাপিয়ে দেওয়ার একটা নতুন প্রবণতা, নতুন লক্ষণ, এটা এক ধরনের অপরাধ আমরা সেটা দেখছি যে দিন দুপুরে থানার নাকের ডগায় শত শত মানুষের সামনে এটা বিরোধী রাজনৈতিক দলের সংগঠন, এটা সর্বভারতীয় ইস্যু নিয়ে তারা সারা দেশের একটা জাতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে তারা বেরিয়েছেন। এখানে যেভাবে এই বিজেপি দলের গুন্ডারা দলীয় পতাকা নিয়ে সেখানে হিংস্র হায়েনার মতো এরা এই এদের উপরে আক্রমণ হানল, আর দেখা গেছে পুলিশ এদের হাতে একটা লাঠি অবধি নেই। তো এটা একটা মানে আকস্মিক ঘটনা, হঠাৎ ঘটেছে, বিচ্ছিন্ন, এটা মনে করার কারণ নেই। ত্রিপুরাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহা একটা ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করার চেষ্টা চালাচ্ছেন এবং প্রশাসনকে ঠিক সেরকমভাবেই তিনি কাজে লাগাচ্ছেন যে তার দলের গুন্ডারা, তার পোষা সমাজদ্রোহীরা এইভাবে বিরোধীদের আক্রমণ করবে আর তারা নামকে ওয়াস্তের লোক দেখানো একটু হাত বাড়াবে।